১ নভেম্বর থেকেই প্রশাসনকে নির্বাচনের প্রস্তুতি শুরুর নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। নির্বাচনকে কেন্দ্র করে মাঠ প্রশাসনের নিয়োগ পদায়ন ১৫ নভেম্বরের মধ্যে শেষ করতে বলেছেন প্রধান উপদেষ্টা। গত তিনটি নির্বাচনে ম্যাজিস্ট্রেসি পাওয়ারে থাকা সহ রিটার্নিং পোলিং প্রিজাইডিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করা কেউই এই নির্বাচনে দায়িত্ব পালন করতে পারবেন না। নির্বাচন প্রস্তুতি মিটিংয়ে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন বানচালের জন্য দেশের ভেতরে বাইরে থেকে চেষ্টা হবে, যত ঝড়ঝঞ্ঝা আসুক মোকাবেলা করা হবে। রোকনুজ্জামানের রিপোর্ট।
বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে নির্বাচন প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পুলিশ, র্যাব, বিজিবি, আনসার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জনপ্রশাসন, সশস্ত্র বাহিনীর প্রতিনিধি সহ সংশ্লিষ্ট বিভাগের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা অংশ নেন। সভায় নির্বাচন কেন্দ্রিক প্রশাসনিক প্রস্তুতি তথা ডিসি, এসপি সহ মাঠ পর্যায়ের প্রশাসনিক রদবদল ১৫ই নভেম্বরের মধ্যে সম্পন্ন করার নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। এছাড়া নির্বাচনে এবার সশস্ত্র বাহিনীর প্রায় ১ লাখ সদস্য সহ আইন শৃঙ্খলা বাহিনীর কী পরিমাণ সদস্য মোতায়েন হবে সেই সিদ্ধান্তও হয়। নির্বাচনের সময় সামাজিক মাধ্যমে গুজব ছড়িয়ে বিশৃঙ্খলা তৈরি প্রতিহত করতে তথ্য ও সংস্কৃতি মন্ত্রণালয়কে দ্রুত ফ্যাক্ট চেক সহ মাঠ পর্যায়ে মনিটরিং সেল করার প্রস্তুতির নির্দেশও দেন প্রধান উপদেষ্টা।
ডিসইনফরমেশনের জন্য একটা কমিটি, এটা পুরো আপ টু সেন্ট্রাল একটা ইলেকশন কমিশনেও থাকবে, এটা এখানে মন্ত্রণালয়গুলোতেও থাকবে যারা এই বিষয়গুলো দেখছেন। আর অ্যাট the same time এটা উপজেলা লেভেল পর্যন্ত থাকবে। 92,500-র মতো ডিপ্লয় আর্মি এবং নেভি ট্রুপস ডিপ্লয় থাকবে, তার মধ্যে 90,000 হচ্ছে আর্মি, বাকিটা হচ্ছে নেভি।
পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত ব্রিফিংয়ে নির্বাচন প্রস্তুতি বৈঠক নিয়ে বিস্তারিত জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি জানান, গত তিনটি জাতীয় নির্বাচনে ম্যাজিস্ট্রেটির দায়িত্ব থেকে রিটার্নিং, প্রিজাইডিং বা পোলিং অফিসাররা কেউই এই নির্বাচনে দায়িত্ব পালন করবে না।
যে একটা বিষয় জোর দেওয়া হয়েছে বোধ মাঠ প্রশাসনে, বিশেষ করে ডিসি, এডিসি, ইউএনওদের জন্য এবং যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছেন, ম্যাজিস্টেরিয়াল রোলে যারা আছেন, তারা যাতে এমন কোনো পদায়ন না হয় যিনি গত তিনটা ইলেকশনে ইনভলভ ছিলেন। আর পুলিশের ক্ষেত্রেও জানেন 64টা এসপি, তারপরে প্রত্যেকটা থানার ওসি, এগুলো তো কি পজিশন মাঠ প্রশাসনের ক্ষেত্রে, বা এডিশনাল এসপি, সেই সমস্ত জায়গায় এই ধরনের যারা আগের তিনটা ইলেকশনে ছিলেন এরা কেউ থাকবেন। এটার ব্যাপারে সর্বোচ্চ এফার্ট দেওয়া হচ্ছে।
নির্বাচন বানচালের জন্য দেশের ভেতরে বাইরে ষড়যন্ত্রের কথা উল্লেখ করে সবাইকে সতর্ক থাকার প্রধান উপদেষ্টার আহ্বানের কথাও জানান প্রেস সচিব। শেখ হাসিনার ভোট বর্জনের ডাক নিয়েও কথা বলেন প্রেস সচিব।
বাট আওয়ামী লীগ তো নাই, আমরা তো কোথাও আওয়ামী লীগকে দেখি না। দুই একটা ঝটিকা মিছিল করেন এবং সেই অনুযায়ী কেউ কেউ হয়তো বা দুই একটা ডলার পান, এই তো। আর প্রধান উপদেষ্টা আরও বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভিতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটোখাটো না বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, যত ঝড় ঝঞ্ঝাই থাকুক আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবেই।
নির্বাচনে শৃঙ্খলা রক্ষায় বিভিন্ন বাহিনী যেমন প্রস্তুতি নিচ্ছে, তেমনি নির্বাচন কমিশনও দেশের ইতিহাসে সবচেয়ে স্বাধীনভাবে কাজ করছে বলেও দাবি করেন প্রেস সচিব শফিকুল আলম।
মিডিয়ার অপপ্রচার
রুকুনুজ্জামান, বাংলাভিশন, ঢাকা।
জন্য।